নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব দুর্দান্ত স্বাদের সিমের রেসিপি। সিমের এই দুর্দান্ত রেসিপি থাকলে গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না। গরম গরম ভাত ছাড়াও গরম রুটি পরোটার সঙ্গেও খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। আর যারা সিম খেতে একদমই পছন্দ করে না তাদের একবার এভাবে রান্না করে দেবেন, দেখবেন তারাও কিন্তু চেটেপুটে খাবে। তো আজকের এই সিমের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 400 গ্রাম সিম। আর এবার এই সিমগুলোর দুই পাশের যে আঁশ থাকে সেগুলোকে কিন্তু আমাদের প্রথমে তুলে ফেলে দিতে হবে। সিমের এই আঁশগুলোকে কিন্তু খুব ভালোভাবে তুলে ফেলে দিতে হবে, নইলে মুখে পড়লে খেতে ভালো লাগবে না। সুতোর মতো অংশগুলোকে এভাবে টান দিলেই দেখবেন খুব সহজে এগুলো উঠে আসবে। আমি এখানে ছুরি দিয়ে করছি, তবে আপনারা কিন্তু বটি দিয়েও কাজটি করে নিতে পারেন। খুব সহজে কিন্তু এভাবে টান দিলেই উঠে আসবে। তো সমস্ত সিম থেকে খুব ভালোভাবে আঁশগুলো তুলে নেবার পর সিমগুলোকে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নিতে হবে। বন্ধুরা, সিমের রেসিপি আগে যদি আপনারা কখনো এভাবে না খেয়ে থাকেন তো একবার বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো সমস্ত আঁশ তুলে ফেলে দেবার পর এবার আমরা চলে যাব রান্নার দিকে। তো একটা কড়াইতে এখানে নিয়ে নিচ্ছি আমি 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তেল ভালোভাবে গরম হয়ে যাবার পর তেলের মধ্যে সিমগুলোকে দিয়ে আমাদের হাই ফ্লেমে কয়েক মিনিট ভেজে নিতে হবে। যেহেতু এই সিমগুলো বেশ মোটা আর পুরু সিম, তাই এগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে। বাজারে অনেক রকমেরই সিম পাওয়া যায়, ছোট ছোট পাতলা সিমও পাওয়া যায়, আবার বেশ মোটা আর পুরু সিমও কিন্তু পাওয়া যায়। তো আমি এখানে বেশ মোটা যে পুরু সিমগুলো সেগুলো দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করছি। তো এগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে, 6-7 মিনিটের মতো সময় লাগবে। আর চারিপাশে কিন্তু এভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে সব পাশেই ভাজা হয়। এবার 2 মিনিটের মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিয়ে যদি এভাবে ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি সিমগুলো বেশ নরম হয়ে যাবে।
তো ঢাকনাটা তুলে নিয়ে
সিমগুলোকে এভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে সমস্ত সিম সমানভাবে ভাজা হয়। তো মিনিট খানেকের মতো এভাবে উল্টে পাল্টে ভেজে নেবার পর আবারও 2 মিনিটের মতো সিমগুলোকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে অন্য সিমগুলো সমানভাবে ভাজা হয়। তো আরও 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখানে দেখুন সিমের গায়ে কিন্তু বেশ লালচে রং ধরে গেছে। ঠিক এরকম লালচে করেই কিন্তু সিমগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন সব সিম কিন্তু একসঙ্গে ভাজা হয়নি, কিছু সিম এখানে লালচে রং ধরে গেছে আর কিছু সিম এখানে সবুজ আছে। তো আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সমস্ত সিমগুলোকে কিন্তু আমাদের একইভাবে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। ভেজে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি সিমের পরিমাণ অনুযায়ী লবণ।
আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা সিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমাদের মিনিট খানেকের মতো একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে লবণ আর হলুদটা সিমের মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর সিমটা বেশ ভালোভাবে নরম হয়ে যায়। তো এবার ঢাকা দিয়ে রেখে দেবো আমরা 1 মিনিটের মতো, এটা নরম হতে থাকুক। আর এই রেসিপির জন্য আমরা একটা মশলা এখানে রেডি করে নেব। তো একটা ব্লেন্ডারের মধ্যে এখানে নিয়ে নিচ্ছি সাদা সর্ষে 1 চামচ, এরই সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে, আর দিচ্ছি এখানে 1 চামচ মতো পোস্ত। তবে আপনাদের কাছে যদি কোনো একরকম সর্ষে থাকে তাহলে সেটাই কিন্তু এখানে যোগ করতে পারেন। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ কাপ মতো জল দিয়ে এবার আমাদের একটা মিহি পেস্ট এখানে রেডি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেস্ট আমি এখানে রেডি করে নিয়েছি। এবার পেস্টটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে সিম যে আমরা বসিয়ে রেখেছিলাম 1 মিনিটের মতো, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু সিম একদমই খুব ভালোভাবে নরম হয়ে গেছে, নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সিমগুলোকে আমাদের তুলে নিতে হবে। সিমগুলোকে তুলে নিচ্ছি। সিমগুলো তুলে নেবার পর এবার এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবার এই তেলের মধ্যে আমরা ফোড়নে দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কাকে 2 টুকরো করে ফাটিয়ে। ফোড়নটাকে আমাদের কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নেবার পর এর মধ্যে যোগ করে দিচ্ছি বেটে রাখা মশলা। আর ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু জলও যোগ করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। এবার 1 মিনিটের মতো হাই ফ্লেমে আমাদের মশলাটা একটু ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। মশলা যদি এখানে পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে মশলা নিচে লেগে বা পুড়ে না যায়। তো 1 মিনিটের পর দেখুন তেল মশলা কিন্তু এখানে আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি হাফ গ্লাস মতো জল। আর এই জলটা কিন্তু রান্নার পরে থাকবে না। রেসিপিটি কিন্তু একটু শুকনো শুকনো মাখা মাখা হবে, তবে আপনারা যদি একটু ঝোল রাখতে চান তাহলে সেই পরিমাণ এখানে জলটা যোগ করে নেবেন। আর বন্ধুরা, আপনারা যে পরিমাণ সিম দিয়ে রেসিপিটি তৈরি করবেন সেই সিমের পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে মশলাটা বাড়িয়ে বা কমিয়ে যোগ করে নেবেন।
ঝোল ফুটে ওঠার পর
এর মধ্যে যোগ করে দেব সামান্য একটু লবণ। লবণ কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু সিমের মধ্যে কিন্তু আমাদের লবণ দেওয়া আছে আর রেসিপিটি মাখা মাখা তৈরি হবে, তাই লবণ কিন্তু বুঝে এখানে যোগ করতে হবে। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি হাফ চামচ মতো চিনি। আর এবার যোগ করে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা।
ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। সমস্ত উপকরণ ঝোলের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর এবার ভেজে রাখা সিমগুলো এই ঝোলের মধ্যে যোগ করে আমাদের 5 মিনিটের মতো লো ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিতে হবে। 5 মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই দুর্দান্ত স্বাদের niramish simer recipe. শীতকালে গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এই simer recipe খেতে এতটাই দুর্দান্ত লাগবে, একবার বানালে কিন্তু আপনারা বারবার এভাবেই বানাবেন। এবার সিম আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে একদম লো ফ্লেমে দিয়ে 5 মিনিটের মতো। তো ঢাকা দিয়ে আমি রান্না করে নেব 5 মিনিটের মতো। ফিরে আসছি আমি 5 মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখানে দেখুন সিমে যে পরিমাণ জল আমি দিয়েছিলাম সেটা কিন্তু কমে এখানে অর্ধেক হয়ে গেছে। তো সিমে কিন্তু এরকম একটু গা মাখা মাখা ঝোল থাকবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। শেষের মধ্যে যোগ করে দিচ্ছি আমি এক মুঠো কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এবার শেষে ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে যোগ করে দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। তবে কাঁচা সর্ষের তেল আপনাদের পছন্দ না হলে এটা কিন্তু আপনারা স্কিপও করতে পারেন। 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে 5 মিনিটের মতো এভাবে ছেড়ে দেব। তারপর এটাকে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের niramish simer এই রেসিপি, যেটা গরম গরম ভাত রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তো বাড়িতে বন্ধুরা আপনারা একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।